শৈশব শব্দটি শুনলেই কেমন যেন একটা রঙিন গল্পের জগৎ সামনে চলে আসে। শৈশব হারিয়ে গেছে, সেই সঙ্গে হারিয়ে গেছে শৈশবের শত শত খেলা। এখন সেসব খেলার কথা মনে হলে খেলার সঙ্গীদের কথা মনে পড়ে, মনে পড়ে শৈশবের হারিয়ে যাওয়া স্মৃতি, হাস্যোজ্জ্বল চিন্তাহীন একটি সময়। কত কি না করেছি সেই সময়, কত গল্প, কত দুষ্টুমি আর কত খেলা। খেলার সঙ্গীরা এখন কে কোথায় তা জানা নেই, কিন্তু খেলার স্মৃতিটুকু রয়ে গেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে দেখাতে যাচ্ছি নব্বই দশকের শৈশব, অর্থাৎ উনিশশো নব্বইয়ের পর থেকে যারা জন্মগ্রহণ করেছেন এবং দুই হাজার সালের আগ পর্যন্ত যে শৈশবটা, এই শৈশবের কিছু জনপ্রিয় খেলা আজকে তুলে ধরব। বর্তমান ডিজিটাল আধুনিকতার এই যুগে ছোট ছোট বাচ্চারা অ্যান্ড্রয়েড ফোন, স্মার্টফোন, মোবাইল ট্যাবে ফ্রি ফায়ার, পাবজি গেম খেলে। একবার চিন্তা করে দেখুন তো নব্বই দশকের সেই জনপ্রিয় খেলাগুলো কেমন ছিল। চলুন আপনার সেই ছোটবেলার সেই শৈশবের খেলাগুলো পর্যায়ক্রমে দেখা যাক। কানামাছি। কানামাছি ভো ভো যাকে পাবি তাকে ছো। স্নিগ্ধ বিকেলে এখনও কানে বাজে এই সুর। ফিরে যাই নির্মল শৈশবের দিনগুলোয়। বিকেলের আলোয় একদল ছেলে মেয়ে একজনের চোখ বেঁধে সুর করে গলা ছেড়ে গাইছে কানামাছি ভো ভো যাকে পাবি তাকে ছো। অথবা স্কুলে টিফিনের ফাঁকে এই দৃশ্যের পুনরাবৃত্তি। কানামাছি একজনকে ছুঁয়ে দিল তো নতুন এক কানামাছির জন্ম হলো। এভাবেই একের পর এক কানামাছির পরিবর্তন। কুতকুত খেলা। কুতকুত খেলা গ্রাম বাংলার মেয়েদের খুবই জনপ্রিয় একটি খেলা। স্কুল থেকে আসতে না আসতেই দল বেঁধে মেয়েরা খেলতো এ খেলা। ঘর কেটে মাটির চারা দিয়ে লাফানো ছিল এ খেলার প্রধান কাজ। ছেলেরা অনেকেই এ খেলা বুঝতো না বলে এটি মেয়েদের খেলা হিসেবেই পরিচিত ছিল। চোর পুলিশ। চার টুকরো কাগজ, এক একটিতে লেখা চোর, পুলিশ, ডাকাত আর বাবু। সাদা কাগজের সেই টুকরো দিয়ে কেটে যেত ঘন্টার পর ঘন্টা। কে চোর হচ্ছে আর কে বাবু সেটা নিয়ে অনেক সময় ঝগড়াই বাঁধত, খেলাও পণ্ড হয়ে যেত। ছোঁয়াছুঁয়ি। ছোটবেলায় স্কুলে ও বিকেলে খেলার মাঠে এই খেলা অনেক খেলেছি। টসের মাধ্যমে একজনকে চোর নির্বাচন করা হতো। চোর বাকি সবাইকে দৌড়ে ছোঁয়ার চেষ্টা করত। যাকে ছুঁইতে পারত সেই চোর হতো। লুকোচুরি। লুকোচুরি খেলাটিও অনেক জনপ্রিয় ছিল। লুকোচুরি খেলেননি ছোটবেলায় এমন মানুষ কমই আছেন। এখানেও একজনকে টসের মাধ্যমে চোর নির্বাচন করা হতো। সে চোখ বন্ধ করে এক থেকে পঞ্চাশ অথবা এক থেকে একশো পর্যন্ত গুনত। ততক্ষণে সবাই লুকিয়ে পড়ত। গণনা শেষ হলে চোর সবাইকে খুঁজে বেড়াতো। যাকে প্রথমবার দেখত তার নাম ধরে এক টিপ দুই টিপ এভাবে বলতো। যদি কারো নাম বলার আগে কেউ এসে চোরকে ছুঁয়ে টিলও বলতো, সে আবার চোর হতো। অন্যথায় যাকে এক টিপ বলা হয়েছে সেই আবার চোর হতো।
বরফ পানি খেলাটি অনেকটা ছোঁয়াছুঁয়ি খেলার মতোই, তবে চোর এখানে যাকে ধরত সে স্থির হয়ে থাকত যতক্ষণ না কেউ এসে তাকে ছুঁয়ে মুক্ত করত। যদি চোর সবাইকে ছুঁয়ে বরফ করে দিত তাহলে প্রথমে যাকে ছুঁয়েছে সে চোর হতো। কুমির ডাঙ্গা। এখানে একজনকে কুমির বানানো হতো। খেলার সঙ্গী হিসেব করে কতগুলো ঘর নির্বাচন করা হতো। যতক্ষণ সেই ঘরে মানুষ থাকবে তার কিছু হবে না, তবে বাকি জায়গা জুড়েই কুমিরের রাজত্ব। তবে এক ঘরে কারো বেশিক্ষণ থাকার নিয়ম ছিল না, তাই মানুষকে ডাঙা ছেড়ে পানিতে নামতে হতো। এর মধ্যে কুমির কাউকে ধরতে পারলে সেও কুমির হয়ে যেত। সাত চারা। ইটের উপর সাতটি চারা রেখে দূর থেকে বল নিক্ষেপ করা হতো। বল নিক্ষেপ করে সাত চারা ফেলার পর নিক্ষেপকারীরা সবাই পালিয়ে যেত। এদিকে বল হাতে শত্রুরা খুঁজত নিক্ষেপকারীদের। যদি নিক্ষেপকারীদের কেউ অগোচরে আবার সাতটি চারা বসিয়ে দিত তাহলে নিক্ষেপকারীরা বিজয়ী হতো। যদি শত্রুরা এর আগেই নিক্ষেপকারীদের গায়ে বল ছুঁড়ে মারত তাহলে শত্রুরা বিজয়ী হতো। বউচি। এ খেলায় বউ তাদের দলের নির্দিষ্ট ঘর থেকে দূরে আরেকটি ঘরে অবস্থান করত। প্রতিপক্ষ দলের খেলোয়াড়দের কাজ ছিল বউ যাতে দৌড়ে তার দলের ঘরে পৌঁছাতে না পারে। বউয়ের দলের একজন করে সদস্য দম নিয়ে প্রতিপক্ষ খেলোয়াড়দের ছুঁয়ে দেওয়ার চেষ্টা করত। ছুঁয়ে দিলে সে বাদ। তার ছোঁয়া বাঁচাতে প্রতিপক্ষের খেলোয়াড়রা এদিক সেদিক দৌড়ায়। এই ফাঁকে বউ চেষ্টা করে দৌড়ে তার দলের জায়গায় চলে আসতে। বউ প্রতিপক্ষের খেলোয়াড়ের কোনো রকম ছোঁয়া ছাড়া নির্দিষ্ট স্থানে চলে এলে বউয়ের দল বিজয়ী হতো। যদি আসার সময় প্রতিপক্ষের কোনো খেলোয়াড় ছুঁয়ে দেয় তবে প্রতিপক্ষই জয়ী হতো। লাটিম। লাটিম আমাদের ঐতিহ্যবাহী একটি খেলা। লাটিম খেলতে পারেন না এমন মানুষ আগে পাওয়া না গেলেও এখন দেখা মেলে। ছেলেবেলার অত্যন্ত জনপ্রিয় খেলাগুলোর মধ্যে এটি একটি। এটি শুধু খেলাই নয়, এর সঙ্গে জড়িয়ে রয়েছে ছেলেবেলায় মায়ের লাটিম লুকিয়ে রাখার স্মৃতি। এছাড়াও নতুন কেনা রঙিন লাটিম দিয়ে কাউকে হারিয়ে দেওয়ার সুখ স্মৃতি তা এখনও চোখে লেগে আছে। উল্টো দিকে একের পর এক লাটিমের হামলায় চোখের সামনে নিজের সুন্দর লাটিম ক্ষতবিক্ষত হতে দেখার স্মৃতি এখনও নিজেকে পীড়া দেয়। মার্বেল। শৈশবে মার্বেল খেলেননি এমন মানুষ খুঁজে পাওয়া সত্যিই কঠিন। এক উদ্দাম নেশা ছিল এই মার্বেল খেলার প্রতি। এই স্মৃতি ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। পকেটে মার্বেল নিয়ে ঘুমানোর সেই সব দিনের কথা মনে পড়লে নিজের অজান্তে স্মৃতি কাতর হয়ে যায়। স্কুল ছুটি হলে মার্বেল কিনতে যাওয়া, বাবার কাছে মার্বেল কেনার বায়না ধরার দিনগুলো সত্যিই অনেক সুন্দর ছিল।
ডাঙ্গুলি খেলা। একটি দেড় থেকে দুই ফুট লম্বা লাঠি, ডাং বা ডান্ডা, অপরটি গুলি, যা নামে গোল মনে হলেও গোল নয়, আসলে প্রায় দুই ইঞ্চি লম্বা আরেকটি ছোট লাঠি যার দুই প্রান্ত কিছুটা সুচালো করা থাকে। ডাঙ্গুলি বাংলার সর্বাঞ্চলীয় একটি জনপ্রিয় খেলা। প্রধানত কম বয়সী ছেলেরা এটি খেলে থাকে। মেয়েরা সাধারণত ডাঙ্গুলি খেলে না। দুই থেকে পাঁচজন ছয়জন করে দুই দলে বিভক্ত হয়ে এটি খেলতে পারে। দেড় হাত লম্বা একটি লাঠি এবং এক বিঘত পরিমাণ এক শক্ত কাঠি খেলার উপকরণ। প্রথমটিকে ডান্ডা ও দ্বিতীয়টিকে গুলি বা ফুত্তি বলা হয়। প্রথমে মাঠে একটি ছোট গর্ত করা হয়। যারা দান পায় তাদের একজন গর্তের উপর গুলি রেখে ডান্ডা মেরে সেটিকে দূরে ফেলার চেষ্টা করে। প্রতিপক্ষের খেলোয়াড়রা চারিদিকে দাঁড়িয়ে থাকে, সেটিকে লুফে নিতে যায়। তারা সফল হলে ওই খেলোয়াড় আউট হয়, আর ধরতে না পারলে গর্তের উপর রাখা ডান্ডা লক্ষ্য করে ছুঁড়ে মারতে হয়। ছোঁয়া গেলে সে দান হারায়, আর তা না হলে সে ডান্ডা দিয়ে তুলে গুলিকে আবার দূরে পাঠায়। তারপর গুলি থেকে গর্ত পর্যন্ত ডান্ডা দিয়ে মাপতে হয়। বস্তুত এই খেলাটি বর্তমান যুগের ক্রিকেটের গ্রাম্য সংস্করণ এবং ব্যাট ও বল, ডান্ডা ও গুলির সমতুল্য। এক্ষেত্রেও ক্যাচ হলে অথবা ডান্ডার আঘাত করে আউট করার বিধান আছে। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। নব্বই দশকের শৈশবের আরও অনেক জনপ্রিয় খেলা আছে, যে সকল খেলার নাম ও নিয়মকানুন এখন তেমনটা মনে নেই, তাই আর হযবরল করে খেলার ব্যাখ্যা দিলাম না। তাহলে এবার ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক এবং কমেন্ট করুন, আর হ্যাঁ, আপনার প্রিয় খেলা কোনটি কমেন্টে জানাবেন। পরবর্তীতে এমন ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।